আসসালামু আলাইকুম। কথা বলবো Barcelona বনাম Atletico Madrid এর কোপা দেল রের সেমিফাইনাল ম্যাচটি নিয়ে, কিন্তু থাম্বনেইলে আবার লিখে দিয়েছি অ্যাটলেন্টিনা নাকি Barcelona. মূলত এখানে আমি অ্যাথলেটিকো মাদ্রিদকে অ্যাটলেন্টিনা বলেছি, আর অ্যাটলেন্টিনা বলার দুইটা কারণ রয়েছে। প্রথম যে কারণ সেটা হচ্ছে যে আপনি যদি লক্ষ্য করেন তাহলে দেখবেন যে অ্যাথলেটিকো মাদ্রিদে আসলে আর্জেন্টিনার এত বেশি প্লেয়ার রয়েছে যেটা আসলে ইউরোপের অন্য যে কোনো ক্লাবে খুঁজলে পাবেন না। Julian Alvarez, Correa, De Paul, Giuliano Simeone, Molina এবং হুয়ান মুসো তো আছেন, সেই সাথে দিয়েগো সিমিওনে যে অ্যাথলেটিকো মাদ্রিদের কোচ তিনিও আসলে আর্জেন্টিনার, এটা তো আগে থেকেই মনে হয় জানেন। এজন্যই আসলে আমি আর্জেন্টিনার সাথে মিল রেখে অ্যাথলেটিকো মাদ্রিদের নামটা দিয়েছি অ্যাটলেন্টিনা। দ্বিতীয় যে কারণ সেটা হচ্ছে যে আপনি যদি এই মৌসুমে অ্যাথলেটিকো মাদ্রিদের কোপা দেল রের আগের ম্যাচ দুটা দেখেন, সেখানে দেখবেন যে দিয়েগো সিমিওনে তার একাদশটা এমনভাবে সাজিয়েছেন, যেমন এর আগে গেতাফের বিপক্ষে ম্যাচটাতে তিনি আর্জেন্টিনার ছয়জনকে একাদশে রেখেছিলেন, এই ছয়জনকে তিনি একাদশে রেখেছিলেন এবং এই ম্যাচটা যদি হঠাৎ নতুন করে কেউ টিভির সামনে হয়তোবা হঠাৎ করে খেলা দেখতে বসে থাকেন, হয়তোবা তার মনে হতেই পারে যে তিনি লাল জার্সি গায়ে আসলে আর্জেন্টিনার কোনো ম্যাচ দেখতেছেন। আরও একটা ব্যাপার আমি লক্ষ্য করেছি, সেটা হচ্ছে যে এই মৌসুমে কোপা দেল রের ম্যাচগুলোতে কেন জানি দিয়েগো সিমিওনে আসলে তার দলের নিয়মিত কিপার ওবলাককে বসিয়ে রেখে হুয়ান মুসোকে খেলান। যাই হোক, অনেক বেশি মনে হয় কথা হয়ে গেছে, সরাসরি ম্যাচের সময়সূচিটা একটু জানিয়ে দেই। ম্যাচটা আসলে শুরু হবে বাংলাদেশের সময় অনুযায়ী আগামী ছাব্বিশে ফেব্রুয়ারি রাত দুইটায় তিরিশ মিনিটে, আর এটা হচ্ছে সেমিফাইনালের প্রথম লেগের ম্যাচ। আর এই ম্যাচটাতে যারা আর্জেন্টিনার সমর্থক আছেন তারা আসলে কোন দলকে সাপোর্ট করবেন সেটা আসলে আমার মোটামুটি জানার আগ্রহ রয়েছে, সেটা কমেন্ট করে জানাতে পারেন। আমার তো মনে হয় যারা আর্জেন্টিনার সমর্থক আছেন তাদের অধিকাংশই আসলে Barcelona কে সাপোর্ট করবেন, আমিও তার ব্যতিক্রম না। আর শেষ সময়ে বলবো যে যদি প্রশ্ন আসে যে এই ম্যাচে আসলে ফেভারিটকে অ্যাটলেন্টিনা বা Atletico Madrid নাকি Barcelona, তাহলে আমি খুব বেশি বিচার বিশ্লেষণ না করে অথবা একদম ভেবে চিন্তে না দেখে সরাসরি বলে দেবো যে এই ম্যাচে আসলে সরাসরি ফেভারিট থাকবেন Barcelona. এবং Barcelona র যদি আরো একটু বেশি প্রশংসা করি তাহলে বলবো যে এই মুহূর্তে আসলে Barcelona র সাথে বিশ্বের যে কোনো টিমের খেলা দেন না কেন, সেটা ক্লাব হোক আর জাতীয় দল হোক, Barcelona ই ফেভারিট থাকবেন। একমাত্র আর্জেন্টিনা ছাড়া বাকি সব দলের সাথেই আসলে আমি Barcelona কে ফেভারিট রাখবো, কারণ নিজেই আমি Barcelona র থেকে আর্জেন্টিনার একজন হার্ট ফ্যান বলতে পারেন। যাই হোক, ভালো থাকবেন, কথা হচ্ছে ফুটরানের পরবর্তী ভিডিওতে।